তো হাই, দেখো আজ আমি বেরিয়ে পড়েছি, ইউনিভার্সিটি যাব। আজকে আমাদের ছিল শারদ উৎসব। তো এইখানে এসে দেখছি কেউ আসেনি, সবাই রেডি হচ্ছে। তারপরেই আমাদের সবাই চলে এসেছেন।
আমাদের ছাত্রছাত্রীরা অত্যন্ত স্নেহের যারা রয়েছে আমাদের কাছে এই বছরে, তাদের আবদারে সাড়া দিয়ে আমরা বাড়ি বাড়ি এসেছি।
এবারে আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার পরে ম্যামকেই প্রথমে শুরু করতে বলা হলো। ম্যাম শুরু করলেন, আমাদের অনুষ্ঠানের সূচনা করলেন।
অনুষ্ঠানের যে মঞ্চে আমরা তাদের সাথে থেকেছি।
এরপরেই আমাদের প্রোগ্রাম গান ছিল।
আজকের বিশেষ এই বর্ষণ মুখর দিনে।
তো এখানে স্টেজে বসে আমি একটু ভিডিও করে নিলাম গানের আগেই, পূর্ব মুহূর্তে ঠিক, আর স্টেজে বসে বসেই ভিডিওটা করেছি। তারপরেই ছিল এদের নাচ, আমাদের বিভাগীয় ছাত্রছাত্রী। তারপরেই আমাদের অনুরোধে ম্যাম একটি কীর্তন গান করেছিলেন এবং ওই কীর্তন গানের সঙ্গে তাল মিলিয়ে আমরা একটু নাচও করলাম শেষ পর্যন্ত। শারদ উৎসব বলে কথা, একটু ঢাকের তালে না নাচলে হয়? তো শেষ পর্যন্ত আমরা ঢাকের তালে নেচেই ছেড়েছি। এখানেই শেষ করেছি। বাই।